এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের আলোচনার বিষয় হলো যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ইউক্রেন, যাতে সম্মত হয়েছে সেটা নিয়ে আলাপ আলোচনা করার জন্য যুক্তরাষ্ট্রের একজন প্রতিনিধি, ডোনাল্ড ট্রাম্পের একজন বিশেষ দূত এই মুহূর্তে রাশিয়া রয়েছেন এবং রাশিয়াতে যা ঘটছে তার দিকে এখন বিশ্ববাসীর সবার নজর, আমার আপনার সবারই। এই মুহূর্তে সেখানে ভ্লাদিমির পুতিন বেলারুশের নেতার সঙ্গে ক্রেমলিনে একটা মিটিং করছেন এবং ধারণা করা হচ্ছে যে এই মিটিং এর পরে মিস্টার পুতিন কথা বলবেন এবং সেই কথায় এই যুদ্ধবিরতির প্রসঙ্গটি থাকতে পারে। রাশিয়াতে যে সাংবাদিকরা কাজ করেন তারা জানাচ্ছেন যে এই বৈঠকটি কাভার করার জন্য নজিরবিহীনভাবে অ্যাক্রেডিটেশন দেওয়া হয়েছে সাংবাদিকদের। তার মানে হলো যে এই আলোচনার পর মিস্টার পুতিন কিংবা তার প্রশাসন ব্যাপকভাবে গণমাধ্যমের কাছে পৌঁছাতে চায়, সেটি আমরা ধরতে পারি। কিন্তু এই যে যুদ্ধবিরতির যেই প্রস্তাব, এই প্রস্তাবের বিষয়টিতে একজন ভ্লাদিমির পুতিনের একজন সহযোগী এই প্রস্তাবকে প্রাইমারিলি নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন যে ইউক্রেনের সঙ্গে অল্প মেয়াদে যদি কোনো যুদ্ধবিরতি হয় সেটি আসলে ইউক্রেনকে গুছিয়ে নেওয়ার জন্যই সহযোগিতা করবে, এতে তেমন কোনো কাজ করবে না। যে ভদ্রলোক এই কথাগুলো বলেছেন তার নাম হলো ইউরি ওশাকভ। কে এই ইউরি ওশাকভ? এই ইউরি ওশাকভের বয়স সেভেন্টি সেভেন। তিনি যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন এবং তিনি খুব ভালো করেই জানেন যে কিভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কথা বলতে হয়। এই ইউরি উশাকভ বেশ কয়েকবার লাইমলাইটে এসেছেন। তার মধ্যে একবার হলো যে দু হাজার বাইশ সালে যখন রাশিয়া ইউক্রেনে পুরো দস্তুর আক্রমণ শুরু করে, তার কয়েকদিন আগে তিনি এরকম একটা কথা ছেড়ে দিয়েছিলেন যে রাশিয়া প্রস্তুতি নিচ্ছে তার সেনাকে সেখানে মোতায়েন করার জন্য, এবং সেটি বাইডেন প্রশাসনের উপরে একটা ভালোই চাপ তৈরি করেছিল বলে বিশ্লেষকরা বলছেন। এখন তাহলে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেন তখন এই মিস্টার ইউরি ওশাকভকে মোটামুটিভাবে একটু শান্ত, স্থির, ধীরস্থিরভাবে দেখা যাচ্ছে, কিন্তু এখন তিনি পরিষ্কারভাবে পুরোপুরিভাবে বলতে পারেননি যে সত্যি সত্যি কি ভ্লাদিমির পুতিন এক কথায় এই প্রস্তাবকে নাকচ করে দেবেন কিনা। আচ্ছা, এখন রয়টার্স এ বিষয় নিয়ে একটা প্রতিবেদন দিয়েছে, যে প্রতিবেদনে তিনি বলেছেন যে যুদ্ধবিরতির জন্য যেসব দাবি মানতে হবে সেসব দাবিগুলোর একটা তালিকা করেছেন আহ ভ্লাদিমির পুতিন, এবং তারা এ বিষয়ে জানে এরকম দুজন রাশিয়ান কর্মকর্তাকে শত্রু হিসেবে মেনেছে, অর্থাৎ রাশিয়ান কর্মকর্তাদের কাছ থেকে শুনেছে এবং শুনে তারপর সেটি তারা শেয়ার করেছে রয়টার্সের সঙ্গে, তার উপরে ভিত্তি করে একটা রয়টার্স এই সংবাদটি করেছে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শেষ করতে চুক্তির বিষয়ে আলোচনা শুরু করার আগেই যুক্তরাষ্ট্রের কাছে নিজেদের যে দাবি দেওয়ার একটা তালিকা রাশিয়া উপস্থাপন করেছে, এই বিষয়ে বিস্তারিত কোনো পত্রিকাতে আসেনি এবং ওই তালিকায় ঠিক কি কি বিষয় রয়েছে এবং সেগুলো মেনে না নেওয়ার আগে তারা কিয়েভের সঙ্গে কোনো রকম শান্তি আলোচনায় বসতে আগ্রহী কিনা, এসব বিষয়ে কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। কিন্তু ওই দুই কর্মকর্তা দেয়া তথ্য যদি আমরা আমলে নেই, তাহলে একটা বিষয় আমাদের বুঝতে হবে যে রাশিয়া তাহলে এই বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যথেষ্ট পরিমাণে আলাপ আলোচনা করছে এবং সবকিছুই যে পর্দার সামনে আসছে তা নয়, বরং পর্দার আড়ালেও কিছু আলাপ আলোচনা চলছে। রাশিয়া এবং মার্কিন কর্মকর্তারা মুখোমুখি বৈঠকে চুক্তির শর্ত নিয়ে কথা বলেছেন এবং তিন সপ্তাহ ধরে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা চলছে। অর্থাৎ এই যে একটা যুদ্ধবিরতি হতে পারে ত্রিশ দিনের জন্য প্রাইমারিলি, এবং পরে সেটা বাড়ানো হতে পারে প্রয়োজন হলে, এটির এতে কি কি শর্ত থাকবে সেই সব শর্তগুলো নিয়ে গত তিন সপ্তাহ ধরেই রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের ভেতরে আলাপ আলোচনা চলছে বলে রয়টার্স ফাঁস করেছে এবং তারা কিন্তু কি কি শর্ত এগুলো আলোচনা করা হয়নি, মানে বলা হয়নি। এমনকি সর্বশেষ সৌদি আরবে যেই বৈঠকটি অনুষ্ঠিত হলো ভ্লাদিমির পুতিনের পররাষ্ট্রমন্ত্রী এবং না সৌদি আরবে হ্যাঁ ভ্লাদিমির পুতিনের পররাষ্ট্রমন্ত্রী এবং ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের যে বৈঠক অনুষ্ঠিত হলো, সেখানেও তারা নিজেদের কূটনীতিকদের মধ্যে সম্পর্ক জোরদার কথা জোরদার করার কথা বলেছিলেন। এরপরে যখন ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বৈঠক অনুষ্ঠিত হলো, সে বৈঠকেও তাহলে এই শর্তগুলো নিয়ে আলোচনা হয়েছে, এটি কি বলতে চাচ্ছেন তিনি? আচ্ছা আচ্ছা তো রাশিয়া এর আগে কি কি দাবি জানিয়েছে যেগুলো আমরা এখনো পর্যন্ত জানি? রাশিয়া জানিয়েছে যে ইউক্রেন ন্যাটোর সদস্য পদ নিতে পারবে না, এছাড়া ইউক্রেনে কোনো বিদেশি সেনা মোতায়েন করা যাবে না। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রিমিয়া সহ ইউক্রেনের যে চারটি অঞ্চল দখলে নিয়েছেন সেগুলো রাশিয়ার ভূখণ্ড হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে হবে। এগুলো ন্যাটো হলো মানে ন্যাটোর বিষয়টা হলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যুদ্ধ বিধ্বস্ত ইউরোপের দেশগুলো সাবেক সোভিয়েত ইউনিয়নের ভয়ে তারা একটা সামরিক জোট গঠন করেছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে। তখনকার হ্যারি ট্রুম্যান এই ইউরোপের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং বারোটি দেশ ছিল সেখানে। তাদের শর্ত ছিল যে কোনো একটা দেশ যদি আক্রান্ত হয় তাহলে অন্য দেশগুলো সেই আক্রমণ ঠেকিয়ে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য ঝাঁপিয়ে পড়বে। এরপর দু হাজার আট সালে এসে ন্যাটো বলে যে ইউক্রেনও চাইলে নেটোর সদস্য হতে পারে। কিন্তু ভ্লাদিমির পুতিন তখন থেকেই এটি অপোজ করে আসছে। তারা বলছে যে না, তার ঠিক এত কাছে, তার সীমান্তের ভিতরে তিনি এই সামরিক জোটের উপস্থিতি দেখতে চান না। এবং এ নিয়ে জল অনেক গড়িয়েছে, এই যুদ্ধ হয়েছে, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। এখনো যুক্তরাষ্ট্র যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের বাইরে গিয়ে হলেও, মানে এই উদ্যোগের আগে থেকেও মিস্টার পুতিন চান না কোনোভাবেই যে ইউক্রেন ন্যাটোর সদস্যপদ লাভ করুক। কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্র এবং ন্যাটোর কাছে আরও একটি দাবি জানিয়ে আসছে রাশিয়া, সেটা হলো যে ইউক্রেন যুদ্ধ শুরুর মূল কারণগুলো সমাধান করা। তার মধ্যে ন্যাটোর পূর্ব দিকে বিস্তারের বিষয়টিও রয়েছে। তো সবশেষ যে খবর সেটি হলো যে ভ্লাদিমির পুতিন বেলারুশের লিডারের সঙ্গে বৈঠক করছেন। বৈঠকের পর তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলার পর আমি আবারও আশা করছি আপনাদেরকে আপডেট কিছু তথ্য জানাতে পারবো যে সেখানে কি হচ্ছে। লাইভের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন সবাই। বিদায় নিলাম।